তুমি কি চাও এখানে?
আমার বাইটারে লয়ে যাইতাইছি, পরে ছাড়া কখন আমি খাই নাই, ঘুমাই নাই। আমার ভাই আমার কলজার টুকরা, জানের জান। কও কত টাকা লাগবো? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, বলো কত টাকা লাগবো?
তুমি আমাকে টাকার লোভ দেখাতে চাও?
রাগ করে না, রাগ করার কথা ছিল আমার। শুনছি আমার আদরের ভাইটারে খুব মারছো। তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
কি বলতে চাও তুমি?
বলতে চাই না, আমার যারা চিনে তারা জানে আমি কি জিনিস। আমি সামনে মানে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। আমার যে চিনে না তার আমি খাইছি। মরণের চুলকানি হইলে মলম লাগাই দিমুনি, তাই কইতাছি বাইটারে ছেড়ে দাও।
তুমি যাবে না ঘাড় ধরে হাজতে ঢুকিয়ে দেবো?
কি মুশকিল, আমার বড় ভাগ্নে শরীরখানা দেখছো না? এত বড় শরীর তোমার ওই আজতে ছোট ফুটে দিয়ে ঢুকবে না।
Shut up! বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিমুনি, মলম। মামা বাসুরে খেপাইয়া দিল, ওই অসিরে চুলকানির মলম লাগাইতে হইব।